নির্বাচন সুষ্ঠু এবং গ্রহণযোগ্য হয়, কিন্তু কিছু লোকের কার্যক্রম, কথাবার্তা শুনে এবং সরকারের একটা কথাবার্তা শুনে মনে হচ্ছে যে বাংলাদেশের জনগণ সরকার সচেতন, প্রতিবাদী, প্রতিরোধী।
এই তো আরেকটা ভিডিও আমরা দিলাম। এটা হচ্ছে আর্জেন্টিনার এল খিলাফতের পোর্তো মেরিনু গ্লেসিয়ার। তো যেই জাহাজটার মধ্যে আমরা যাচ্ছিলাম ঠিক কাছাকাছি চলে গিয়েছিল।
একাত্তর সালে পাক বাহিনীকে আমরা পরাজিত করেছি, লুঙ্গি পরে খালি পায়ে এই দেশে জনগণ সকল ষড়যন্ত্রকে প্রতিহত করেছে।
তো এই যে সামনে গ্লেশিয়ারটা, গ্লেশিয়ারটা থেকে ভেঙে ভেঙে ওই অংশগুলি আসতেছিল,
আমরা আওয়ামী লীগকে প্রতিহত করেছি, আমরা এরশাদকে প্রতিহত করেছি, এবারও প্রতিহত হবে।
সেটাও কিন্তু অনেক বিরাট বিরাট এক একটা ব্লক। আর আর এই ব্লকগুলি সে কাছাকাছি চলে যাচ্ছিলাম আমরা।
সতেরো বছরে আমার এলাকাটাকে শেষ করে দিয়েছে মাদক, চাঁদাবাজি, সন্ত্রাস একবার শেষ করে দিয়েছে এলাকাটাকে।
তবে খারাপ লাগছিল, এই গ্লেশিয়ারটা নাকি অনেক বড় ছিল।
এই এলাকাটাকে এই তিন জায়গা থেকে আমরা রক্ষা করতে হবে।
তো এখন গ্লোবাল
ভোট যে একটা উৎসবে পরিণত হয়েছে সেটার আসলে একটা প্রমাণ পাওয়া যাচ্ছে চারদিকে।
ইয়ের কারণে গ্লেশিয়ারটা ভেঙে ভেঙে ভিতরে চলে যাচ্ছে।
এটাই আসলে আমাদের জন্য ভীষণ আনন্দের, তাই না? যে একটা ভোট উৎসবে পরিণত হয়েছে, এটা কেমন লাগছে যে সবাই প্রতিদ্বন্দ্বিতা এবং সবাই কিছু চাইছে, আপনি সবার কাছে যাচ্ছেন, কেমন লাগছে?
পানিটাও বেশ ভারী দেখা যাচ্ছে আর খুব ঠান্ডা লাগছিল। তো একবার ভিতরে ঢুকতেছিলাম আর একবার বাইরে এসে ভিডিও করছিলাম।
একটা ভালো অনুভূতি আমাদের কাজ করছে। অন্য সময় চেয়ে এবারের আগ্রহটা অনেক বেশি, তবে এবারে প্রতিদ্বন্দ্বিতা বেশি, রাজনৈতিক বিভক্তিও বেশি।
আসলে অনেক সুন্দর। পিছনের আকাশটা দেখেন, নীল সাদা মেঘগুলি আর নিচে এর অবস্থা।
আগে এক সময় ছিল একে অপরকে প্রতিযোগী প্রতিযোগী ভাবতাম, এখন নতুন যারা আছে এরা প্রতিদ্বন্দ্বী ভাবে, এরা একটা ঝগড়ার মানসিকতা নিয়ে নির্বাচন পরিচালনা করতেছে।
তো দেখি আপনাদের জন্য, আমার নিজের জন্য কিছু ভিডিও করে রেখেছিলাম, সেটা আবার এটা পোস্ট করছি।
বাট আমি এটা পছন্দ করি, কারণ এর আগেও আমি সিটি কর্পোরেশন নির্বাচন করেছি, আমার সঙ্গে আমার প্রতিযোগী ছিলেন আব্বাস আলী খান সাহেব, আমার প্রতিযোগী ছিলেন মোজাফফর হোসেন পল্টু সাহেব, সাবের হোসেন চৌধুরী সাহেব, এরা সবাই আমার প্রতিযোগী ছিল, কিন্তু আমরা কখনো ঝগড়া করিনি।
খুবই সুন্দর। তো দেখেন কি সুন্দর।
কিন্তু এবার কিছু কিছু ছেলেপেলে এসে ঢুকছে যে রাজনীতিকে নোংরা করে দিচ্ছে, গীবত করছে, যে ধর্ম নিষেধ, সোসাইটিতে নিষেধ, সোশ্যাল নিষেধ, যে এবং ইলেকশন কমিশন নিষেধ।
হুম,
ওরা নিজের পক্ষে ভালো কিছু বলবে, নিজে নাই, আল্লাহর মধ্যে আমার আছে অনেক, আমি আমি আমার পক্ষে বলতে পারি, কিন্তু যদি বলি বলবে যে নিজে নিজে বলে, আমার কথা পাবলিক বলবে আমি কি করেছি।
খুবই। তো বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশের থেকে লোকজন আসছে। আমরা তো গিয়েছিলাম কানাডা থেকে,
ট্যাপ সেন্ড দিচ্ছে অবিশ্বাস্য রেট। অ্যাপ ইনস্টল করুন, টাকা তুলুন, তারপর কোনো ফি ছাড়াই মুহূর্তের মধ্যে দেশে টাকা পাঠিয়ে দিন।
আর এখন
বিদেশ থেকে টাকা পাঠানোর রেট নিয়ে আমাদের কোনো বৈষম্য নাই। ট্যাপ ট্যাপ সেন্ডের মাধ্যমে ব্যাংক, বিকাশ, ক্যাশ পিকআপ ও অন্যান্য মোবাইল ওয়ালেটে টাকা পাঠান একদম সিকিউর।
আসলে শুধু দেখা আর দেখ হ্যাঁ দেখা দেখতেই আছি, দেখতে দেখতেই আমাদের সময়টা কখন যে চলে গেছে
উনি হচ্ছেন এই এলাকার মানুষ, তো উনি সবাই ওনার পরিবারের তো উনি সবাই জনগণকে জনগণই ওনাকে দাঁড়ে দাঁড়িয়ে বলছে।
গেল চলে। আর এটার মধ্যে একটা অনেক সৌন্দর্য।
আর আমরা দেখেছি যারা ওনার প্রতিপক্ষ যারা আছেন, আমরা এক হিসেবে বলবো হচ্ছে এদেরকে উদ্বাস্তু বলবো, কারণ আসছেন শাহরাস্তি, থাকেন শাহরাস্তি থেকে বিতাড়িত হয়েছেন, এখন বলছেন উত্তরাতে, আমরা দেখেছি হলফনামায়। এই ধরনের উদ্বাস্তুকে আমরা মনে করি জনগণ, ঢাকা আটের মানুষ অপছন্দ করছে।
তরুণরা কাদেরকে কাকে বেছে নেবেন বলে মনে করছেন?
তরুণরা অবশ্যই, যারা আপনারা দেখেছেন বিগত সময় যারা তরুণদের পাশে ছিল, এমনকি দেশের পাশে ছিল, তরুণরা তাকে বেছে নেবে।
এই নির্বাচনে কোন বিশেষ জিনিসটা আপনারা মাথায় রাখছেন যে এটা মাথায় রেখে কাজ করতে হবে?
এই দেশে শান্তি শৃঙ্খলা যেন বজায় থাকে, যেন নিরাপত্তা বজায় থাকে, দুর্নীতিমুক্ত মাদকমুক্ত সমাজ যেন আমরা গড়ে তুলতে পারি, আমরা সেদিকে অঙ্গীকার রেখে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। এবং এটা আমাদের মেইন ফোকাস যে আমরা এই দেশকে সন্ত্রাসমুক্ত করব, মাদক মুক্ত করব, যানজট মুক্ত করব এবং নগরবাসীকে একটা শান্তি এনে দিব।
দেখ কত বড় একটা ব্লক ওখান থেকে বের হয়ে আসছে, সুন্দর না?